কুটুসের ভাত খাওয়া হয়ে গেছে অনেক আগে, আর আজকে আমার একটু লেট হয়েছে যেহেতু কারেন্ট ছিল না। তো আমি মানে ছেলের খেয়েও চলে গেছে, আমার বাইরেরগুলোকে তো আমি 9টাতে খাইয়ে দিয়েছি। এবার কুটুস এখন বসে আছে, এই যে ওর দাদা একটা হার রেখে গেছে, সেই হারটা ও কখন থেকে চাইছে আমার কাছে। তো আমি বলেছি যে একটু পরে দিচ্ছি। কি হয়েছে, কি কি কি, হ্যাঁ কি হয়েছে বলো, কি চাই তোমার, কি দাবিটা কি, কি চাই আমাকে বলো, আগে বলো কি চাই। হ্যাঁ ওর এই যে হার চাই, কি খাবে আগে বলতে হবে, আগে বলো। ওরাও কিন্তু বুঝিয়ে দেয়, আমার কুটুস তো বুঝিয়ে দেয়। এই যে ও এখন হারটা খাবে, এই যে কি খাবে, কি কোথায় আছে, কোথায় কোথায় দেখাও আমাকে, দেখাও কোনখানে আছে, কোনখানে আছে দেখাও, টেবিলে কোথায় আছে আমাকে দেখাও। এইখানে, এইখানে আছে, এইটা, এইটা খাবে। এই যে ওর জল পড়ছে, পুরো ওর মুখ দিয়ে জল পড়ছে, এই যে, এই যে। কিন্তু হাতটা তো ধুতে হবে, চলো ধুয়ে দিই, ধুয়ে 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 দেবো বাবা, চলো চলো তুমি কলতলায় চলো, তোমাকে আমি ধুয়ে দিই, চলো চলো। ওর খাওয়া হয়ে গেছে অনেক আগে, অনেক আগে ওর খাওয়া হয়ে গেছে। কি চলো চলো চলো, সব বোঝে, সব বোঝে ও। চলো কোথায় যাবে, চলো চলো, আসো আসো, কোথায় যাবে, কোথায়, দাঁড়াও লাইট জ্বালিয়ে আগে, চলো কোথায় যাবে তুমি, এসো এসো এসো, দাঁড়াও হাড় আগে ধুয়ে দিই। ওরে ওরে, এই যে কুটুসের ঝোল এখন এখানে বসানো রয়েছে, এই যে আসো আসো আসো, চলো। বাবারে বাবা, উফ, দাঁড়া তোর বাটির জলটা ফেলে দিই। ওরে বাবারে, দাঁড়া বাটির জলটা ফেলে দিই, বাটির মধ্যেই দেবো, দাঁড়া। আয় আয় আয়, খেয়ে দিয়ে চলে আসবি কিন্তু, হ্যাঁ। এই যে নাও, খেয়ে নাও, এই দেখো দিয়েছি এখানে, খেয়ে নাও খেয়ে নাও, এই যে খাচ্ছি।